আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও Diploma Job Circular পেজের পক্ষ থেকে সুন্দর একটি জব সার্কুলার নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন বিডি জবসের মাধ্যমে স্কয়ার গ্রুপ আবারও একটি জব সার্কুলার পোস্ট করেছে বিডি জবসের মাধ্যমে। এখানে আপনারা আবেদন করতে পারবেন ডিপ্লোমা ইন মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং পাওয়ার থেকে যারা ডিপ্লোমা কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন, এবং বিশেষায়িতভাবে যারা মেকানিক্যাল থেকে যারা কোর্স করেছেন, মেকানিক্যাল সম্পর্কে কাজ জানেন, তারা এখানে আবেদন করতে পারবেন। তবে কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, এখানে এক্সপিরিয়েন্স চাইনি, এক্সপিরিয়েন্স থাকলে ভালো, ফ্রেশাররাও এখানে আবেদন করতে পারেন। এখানে জব লোকেশন হবে হচ্ছে ঢাকা, পাবনাতে এবং নারায়ণগঞ্জে, এই দুই জায়গায় হচ্ছে তাদের দুইটা প্লান্টে লোক নেবে। আর আবেদনের লাস্ট ডেট হচ্ছে 2 মার্চ 2025। আবেদনটা সার্কুলার দিয়েছে হচ্ছে 25 তারিখ, ফেব্রুয়ারি 25 তারিখ। অর্থাৎ এখানে আবেদনের সময়সীমা অনেক আছে। আপনারা প্রথমত হচ্ছে আবেদন আপনারা দুইভাবে করতে পারবেন। নিচে তারা একটি মেইল আইডি তারা দিয়ে দিয়েছে, এই মেইল আইডির মাধ্যমে আপনারা সিভিটি সরাসরি সেন্ড করতে পারেন এবং সেই সাথে আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন। কিন্তু এখানে দেখুন সুন্দর করে তারা লিখে দিয়েছে রিড বিফোর অ্যাপ্লাই। এখানে এই বিষয়গুলো আগে পড়তে বলেছে, তারপর আপনাকে আবেদন করতে বলেছে। এখানে তিনটা বিষয় আপনার এখানে খেয়াল করতে বলেছে। ফার্স্ট হচ্ছে আপনাকে এখানে বলেছে দেখুন, please submit your resume with cover letter. আপনার এখানে অবশ্যই সিভির সাথে আপনার একটা কভার লেটার দিতে হবে বা দিতে বলেছে এখানে। আমি কিন্তু অবশ্যই এই বিষয়ে একটা ভিডিও মেক করে দিয়েছি পেজে, আপনারা খেয়াল করে দেখে নেবেন। সেই ভিডিওটা আমি অবশ্য কমেন্টে দিয়ে রাখবো। আমি অবশ্যই বলে রাখি সবসময় যে সিভি সেন্ড করার ক্ষেত্রে অবশ্যই আপনার মেইলে একটা কভার লেটার দিতে হবে। কভার লেটারটা কীভাবে আপনি প্রফেশনালি দিবেন সেই বিষয়ে একটা ভিডিও দিয়ে আছে। যাদের কভার লেটার প্রয়োজন তারা আমাকে পার্সোনালি নক করতে পারেন, আমি কভার লেটার আপনার দিয়ে দেবো। আর কীভাবে আপনি সিভিটা সেন্ড করবেন ওই ভিডিওটা দেখলে অবশ্যই আপনার অনেক উপকার হবে। সেই সাথে আপনার সিভিটা অবশ্যই আপডেট করে নেবেন। যেহেতু এখানে আবেদনের সময় আছে, আমি আপনাকে বলবো এখানে দেখুন আবেদন করলে স্কয়ার গ্রুপ অনেক ভালো একটা গ্রুপ, আপনি এখানে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনাকে শর্টলিস্ট করাটাও অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আপনার সিভি দেখে যদি পছন্দ না হয় আপনাকে কিন্তু আবেদন করলে এখানে আপনি শর্টলিস্ট হবেন না বা শর্টলিস্ট আপনার করবে না, ইন্টারভিউতে ডাকবে না। ইন্টারভিউতে ডাকা মানেই হচ্ছে আপনাকে জবে জয়েন করার একটা পসিবিলিটি অনেকে থাকে। অর্থাৎ আপনার অবশ্যই বিডি জবসের প্রোফাইলটা সুন্দর করে সাজাতে হবে, সেই সাথে আপনার সিভিটাও সেন্ড করার পূর্বে আপনার সিভিটা আপডেট আছে কিনা এই বিষয়ে আপনার খেয়াল করতে হবে। দেন আপনার একটা কভার লেটার রেডি করে তারপর হচ্ছে এখানে আবেদন করতে পারেন। আচ্ছা, যাদের বিডি জবস আছে তারা বিডি জবসেও আবেদন করবেন, সেই সাথে যাদের বিডি জবস আছে বিডি জবসে তো আবেদন করবেনই, সাথে আপনার এই মেইল আইডিতেও আপনার সিভিটা সেন্ড করে দেবেন। দেখুন এখানে সিভিটা আপনি অ্যাকচুয়ালি যখন সিভি আপনি তাদের ইমেইলে সেন্ড করবেন তখন কিন্তু দুইভাবেই আপনি গুরুত্ব পাচ্ছেন, দুইভাবে আপনাকে অ্যানালাইসিস করে বা জাজ করার সুযোগ পাচ্ছে। অর্থাৎ আপনি দুইভাবে আবেদন করে থাকুন, ইনশাল্লাহ যেভাবেই হোক আপনাকে যদি রিজিকে থাকে আপনাকে ডাকবে। আর যাদের বিডি জবস অ্যাকাউন্ট নেই, আমি কমেন্টে ইমেল আইডিটা দিয়ে দেবো, এই ইমেল আইডিতে সরাসরি আপনি আপনার সিভিটা সেন্ড করতে পারেন। অবশ্যই সাবজেক্ট উল্লেখ করবেন, এখানে বলে দিয়েছে আপনার সাবজেক্ট উল্লেখ করতে হবে এবং আপনার একটা কভার লেটার সাথে দিতে হবে।
অর্থাৎ কিভাবে আপনি কভার লেটার লিখে সিভিটা প্রফেশনালি সেন্ড করবেন সে বিষয়ে ভিডিওটা আগে দেখে নেবেন, তারপরে হচ্ছে আপনার bdjobs সাজাবেন সুন্দর করে এবং সিভিটা আপডেট করবেন, তারপরে আপনি সিভিটা সেন্ড করবেন। আশা করি এখানে তিনটা ডিপার্টমেন্ট থেকে আবেদন করতে পারবেন। আর আপনি আবেদন করার পূর্বে অবশ্যই যে বিষয়টা বললাম, আপনার সিভিগুলো অবশ্যই আপডেট করে নেবেন। এখানে আবেদন করতে থাকুন, ইনশাল্লাহ আপনি যদি পছন্দ হয় আপনার সিভিটা অবশ্যই আপনাকে শর্ট লিস্ট করবে এবং আপনাকে ডাকবে। আশা করি ভিডিওটা আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনার পেজে লাইক এবং ফলো দিয়ে রাখবেন।